নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন HOW. আজকে আমার এই প্রতিবেদনটি হচ্ছে Pahalgam অ্যাটাক এবং সেটাকে রিলেটেড বেশ কিছু প্রশ্ন নিয়ে, যেটা আমার মনে হয়েছে যে আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন। এবং বিশেষত যেহেতু মেনস্ট্রিম মিডিয়া এই প্রশ্নগুলো করছে না বা এই প্রশ্নগুলো নিয়ে মানুষকে ওয়াকিবহাল করছে না, তাই অল্টারনেটিভ মিডিয়া হিসেবে এটা আমাদের মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে মানুষের সামনে একটি প্রতিবেদন আনা আমাদের কর্তব্য এবং সেই কারণে আজকের এই ভিডিও। ঘটনাটি আপনারা প্রত্যেকেই জানেন, সুতরাং ঘটনাটি বলে আমি আর সময় নষ্ট করছি না। যে নৃশংস ঘটনাটি ঘটেছিল 22শে এপ্রিল, পেহেলগাঁওতে যে অ্যাটাকটা হয়েছিল, সেখানে 26 জনের প্রাণ হানি হয়েছে এবং তাদের মধ্যে একজন মুসলিম, একজন খ্রিস্টান এবং বাকিরা প্রত্যেকেই হিন্দু। এবং এই 26 জনের প্রত্যেকেই হচ্ছে পুরুষ, বেছে বেছে পুরুষদেরকে এবং হিন্দু পুরুষদেরকে অ্যাটাক করা হয়েছিল এই ঘটনায়। এই পর্যন্ত আমরা প্রত্যেকে জানি। এছাড়াও এই ঘটনায় এই 26 জন ছাড়া আরও 12 জন আহত হয়েছিলেন এবং তাদের প্রত্যেককেই এই ঘটনা ঘটে যাওয়ার পরে সেখানকার যেই ঘোড়সাওয়াররা ছিলেন পেহেলগাঁওতে যারা নিয়ে গেছিলেন পর্যটকদের, তারাই তাদেরকে কেউ কাঁধে করে বা কেউ ঘোড়ায় চাপিয়ে তারা পেহেলগাঁও হাসপাতালে নিয়ে যান এবং সেখানে তাদেরকে ভর্তি করা হয়। বর্তমানে হাসপাতাল সূত্রে খবর, তারা প্রত্যেকে এখন স্টেবল, তারা প্রত্যেকে বিপদসীমার বাইরে রয়েছেন। এই যে গোটা ঘটনাটা ঘটে, গোটা ঘটনা ঘটার প্রায় 20 মিনিট পরে আর্মি সেখানে এসে পৌঁছায়। এটা হচ্ছে মোটামুটি যে ঘটনা যেটা সেদিনকে ঘটেছিল সেটা। এরপরে যে প্রশ্নগুলো উঠছে, প্রথমেই বলে যে ঘটনার দায় কারা নিয়েছে। ঘটনার দায় নিয়েছে লস্কর তাইবার শ্যাডো গ্রুপ TRF, যার ফুল ফর্ম হচ্ছে the resistance front. এবং গত 2 বছর আগে এই গ্রুপটিকে ভারত সরকার ইউএপিএর আন্ডারে নিষিদ্ধ ঘোষণা করে বা টেররিস্ট গ্রুপ হিসেবে আখ্যা দেয়, যখন তারা কাশ্মীরের বেশ কিছু সাংবাদিককে নানা রকম হুমকি দেয়, সেই সময় কিন্তু ভারত সরকার এই গ্রুপটাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং টেররিস্ট আখ্যা দিয়েছিল। যেমনটা জানা যাচ্ছে যে 4 থেকে 6 জন এই ঘটনায় জড়িত ছিলেন, তারা সেখানে আসেন এবং তারা গুলি চালান। এই 6 জনের মধ্যে দুজন ছিলেন কাশ্মীরের অধিবাসী, যারা 2018-তে পাকিস্তানে গিয়েছিলেন এবং তারপর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই দুজনের মধ্যে রয়েছেন অনন্তনাগের বাসিন্দা আদিল এবং পাহালগামের বাসিন্দা এহসান। এই পর্যন্ত আমরা প্রত্যেকে জানি, এই ঘটনা বারংবার আমাদের মেনস্ট্রিম মিডিয়ার পর্দায় বা খবরের কাগজে আমরা প্রত্যেকে শুনেছি। এবার যে প্রশ্নগুলো আসে যে এই ঘটনার দায় কার, কোথাও গিয়ে কি ইন্টেল ফেলিওর, কোথাও গিয়ে কি আমাদের ইন্টেলিজেন্স এই যে হামলাটা হবে তার সেই খবর ভারতের সরকারকে বা ডিফেন্স মিনিস্ট্রিকে দিতে পারেনি? যদি এটা আপনাদের মনে হয়ে থাকে তাহলে প্রথমে বলে রাখি যে আপনারা ভুল ভাবছেন, কারণ এই ঘটনার ইন্টেল কিন্তু ছিল এবং এই ইন্টেল ছিল যে এপ্রিলের প্রথম সপ্তাহে বেশ কিছু জঙ্গি ওই কাশ্মীরের বিভিন্ন বা পেহেলগাঁও রিলেট আশেপাশে বিভিন্ন হোটেলে তারা কিন্তু থেকেছে, সেই ইন্টেল ইন্টেলিজেন্সের কাছে ছিল এবং তারা কিন্তু সেটা জানিয়েছিল গভর্নমেন্টকে যে একটা হামলা হতে পারে, কারণ এই ধরনের বেশ কিছু মুভমেন্ট দেখা দিয়েছে। প্রসঙ্গত বলে রাখি যে 19শে এপ্রিল মোদির তার যাওয়ার কথা ছিল কাশ্মীর এবং সেখানে গিয়ে কাতরা থেকে শ্রীনগরে যে বন্দে ভারত ট্রেন সেটা চলবে, সেটা উদ্বোধন করার কথা ছিল। কিন্তু 17 এপ্রিল এই যাত্রা সেটাকে পোস্টপোন করা হয় খারাপ আবহাওয়া তার সেই কারণ দেখিয়ে এই যাত্রা কিন্তু পোস্টপোন করা হয়। ব্যাপারটা কি কাকতালীয় আমাদের জানা নেই, আপনারা বেটার বিচার করতে পারবেন। এরপরে পেহেলগামের যে অ্যাটাকটা আমরা দেখলাম, পেহেলগামের অ্যাটাকটা বা অ্যাটাকটা দেখলে বা এই অ্যাটাকের কথা শুনলে আমাদের যে অ্যাটাকের কথা মনে পড়ে সেটা হচ্ছে 2019 সালে পুলওয়ামা অ্যাটাক। পুলওয়ামা অ্যাটাকে কী হয়েছিল, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে ইন্টেলিজেন্স ফেলিয়ার কিন্তু ছিল না। পুলওয়ামা অ্যাটাকের ক্ষেত্রেও কিন্তু সিমিলার ইনসিডেন্ট হয়েছিল। পুলওয়ামা অ্যাটাকের ক্ষেত্রেও 2 জানুয়ারি 2019 থেকে 13 ফেব্রুয়ারি 2019 এই কদিনের মধ্যে মোট 11টি ইন্টেল ইনপুট ছিল ইন্টেলিজেন্সের তরফ থেকে যে জঙ্গিরা বদলা নেওয়ার জন্য একটি হামলা করতে পারে এবং এই হামলার স্থান হতে পারে আওয়ান্তিপুরা বা পালামপোর, যেটা কিনা পুলওয়ামা থেকে মাত্র 16 থেকে 17 কিলোমিটার দূরে। তখনও কিন্তু এই ইন্টেল থাকা সত্ত্বেও 11টা ইন্টেল ছিল এবং বেশ ডিটেলড ইন্টেল সেখানে ছিল। আমি পুরো তথ্যতে যাচ্ছি না, আপনারা ইন্টারনেটে সার্চ করলে সেটা দেখতে পাবেন যে পুরো তথ্য কিন্তু সেখানে দেওয়া ছিল। এই ইন্টেল থাকা সত্ত্বেও কিন্তু গভর্নমেন্ট সেই অ্যাটাকটাকে আটকাতে পারেনি বা সেই অ্যাটাকটাকে যে ইন্টেল থাকা সত্ত্বেও সেখানকার যে ডিফেন্স মিনিস্ট্রি তারা কিন্তু অ্যাটাকটাকে আটকাতে পারেনি। 2016 সালে যখন ডিমনিটাইজেশন হয়, নোটবন্দি, তখন মোদি বলেছিলেন যে ডিমনিটাইজেশনের ফলে আমরা টেররিজমের কোমর ভেঙে দিলাম, এরপরে কালো টাকা এবং টেররিজম দুটো যেহেতু রিলেটেড সেটা আর ভারতবর্ষে দেখা যাবে না। কিন্তু যদি সেটাই হয়ে থাকে তাহলে তারপরে টেররিস্ট অ্যাটাক বন্ধ হয়নি কেন? সবার প্রথমে প্রশ্ন আসে এটা। আমি শুধুমাত্র একটা লিস্ট আপনাদের সামনে আনছি, 2016 থেকেই আনছি। তো 2016-তে ডিমনিটাইজেশন হয়েছিল এবং শুধু জম্মু আর কাশ্মীরের কয়েকটি ঘটনার কথা আমি বলছি। প্রথমে আসি নভেম্বর 2016। নভেম্বর 2016-তে নাগরোটা আর্মি বেসে একটি অ্যাটাক হয় এবং সেই অ্যাটাকে 7 জন সৈন্য মারা যায়। তারপরে অ্যাটাক হয় জুলাই 2017। এই অ্যাটাকে অমরনাথ যাত্রার যারা যাত্রী ছিলেন, পুণ্যার্থী ছিলেন, তাদের ওপর অ্যাটাক করা হয় এবং 7 জন মারা যান এবং 19 জন আহত হন। এরপরে ফেব্রুয়ারি 2018 সুনজুয়ান মিলিটারি স্টেশনে অ্যাটাক হয়, সেখানে 5 জন সৈনিক মারা যায়। এরপরে হচ্ছে ফেব্রুয়ারি 2019 পুলওয়ামা অ্যাটাক, যেটা সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত। এরপরে আবার মার্চ 2019, মানে ফেব্রুয়ারি 2019-এ পুলওয়ামা অ্যাটাকের পরেও মার্চ 2019-এ জম্মু বাস স্ট্যান্ডে একটি গ্রেনেড বিস্ফোরণ ঘটে এবং সেই গ্রেনেড বিস্ফোরণে একজন মারা যায় এবং 32 জন আহত হন।
তারপরে আবার জুন 2019 আভান্তিপুরায় ইন্ডিয়ান যে প্যারামিলিটারি পুলিশের যে স্টেশন সেখানে অ্যাটাক হয় এবং সেখানে 37 জন সিআরপিএফ জওয়ান তারা মারা যান। এরপরে 2023-এ পুঞ্চ রাজৌরি আর্মি ভেহিকেলে অ্যাটাক হয় এবং সেখানে দুজন সৈনিক নিহত হন এবং চারজন আহত হন। এরপরে 2025-এর এপ্রিলে, অর্থাৎ এই বর্তমানে যেইটা নিয়ে আমরা আলোচনা করছি, পেহেলগামে অ্যাটাক। আমি 9টা অ্যাটাকের কথা বললাম, যার মধ্যে হয়তো শুধুমাত্র আপনারা পুলওয়ামার কথাটা শুনেছেন, কারণ বলিউডে সেটা নিয়ে সিনেমা হয়েছে, তার প্রত্যুত্তর নিয়ে সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে সিনেমা হয়েছে। বাদ বাকি যেই 8টি অ্যাটাক সেটা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই অবগত ছিলাম না। এই যে পরপর এত অ্যাটাক হচ্ছে তার কারণ কি? ইন্টেলিজেন্স ফেলিওর কিন্তু নয়। অন্তত পুলওয়ামা এবং পেহেলগামের ক্ষেত্রে আমরা এটা একদম নিশ্চিতভাবে বলতে পারি যে ইন্টেলিজেন্স ফেলিওর নয়। এছাড়াও যখন পুলওয়ামা অ্যাটাক হয় তখন আমরা দেখেছি যে জম্মু আর কাশ্মীরের যে রাজ্যপাল যিনি ছিলেন তিনি কিন্তু সরাসরি এই অভিযোগ আনেন সরকারের বিরুদ্ধে, সরকার জানতোই অ্যাটাক হবে, তবুও এই অ্যাটাক হতে দেওয়া হয়েছে এবং সরকারের গাফিলতির জন্য এই অ্যাটাক হয়েছে। এরপরে আসি, এটাতে গেলে সরকারের প্রশ্ন, সরকার তারা এবার কি করবে না করবে তাদের ব্যাপার। যদিও ঘটনার প্রায় 7 দিন পরে এখনও আমরা কোনো টেররিস্ট ধরা পড়েছে এমন খবর পাইনি। যেটুকু করা হচ্ছে সেটুকু হচ্ছে জম্মু আর কাশ্মীরে তাদের যে বিভিন্ন যেই সমস্ত সন্দেহভাজন জঙ্গি রয়েছে বা যারা জঙ্গি রয়েছেন তাদের বাড়ি, সেই বাড়িগুলোকে বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হচ্ছে। যদিও যেমনটা আমরা জানতে পারছি যে এই সমস্ত জঙ্গিদের তাদের বাড়ির সাথে সম্পর্ক প্রায় 8-10 বছর ধরে নেই। আমি যে আদিলের কথা বললাম, তার মায়ের যদি ইন্টারভিউ আপনারা দেখেন তাহলে তিনি বলছেন যে আদিলের মুখ আমি গত 8 বছরে দেখিনি, সে কোথায় আছে আমরা জানি না। তাদের বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে, আদিলের বাবা এবং ভাই যারা ছিলেন তাদেরকে জেলে রাখা হয়েছে এবং আদিলের মা তিনি একা, তার বাড়িঘর নেই, তিনি কোথায় থাকবেন, কি করবেন, কি খাবেন, সেই প্রশ্ন তিনি সরকারের উদ্দেশ্যে রেখেছেন। তার উত্তর আমাদের কারো জানা নেই। এই বাড়ি উড়িয়ে দিয়ে কি জঙ্গিদেরকে ধরা যাবে আমাদের জানা নেই। এরপরে আসি মিডিয়ার প্রশ্নে। যে প্রশ্নগুলো আমি করলাম তার একটিও প্রশ্ন আপনারা মেনস্ট্রিম মিডিয়া থেকে পাবেন না। মেনস্ট্রিম মিডিয়ার যদি উদাহরণ দিই বা তাহলে আমরা দেখতে পাবো যে আচ্ছা, মেনস্ট্রিম মিডিয়ার প্রশ্নে পরে আসছি, আমি একটু ফিরে যাই একটু পেছনে। মুম্বাইয়ের যে বিখ্যাত বা কুখ্যাত যে ঘটনা 26/11, সেই ঘটনা যখন ঘটে তখনকার যে হোম মিনিস্টার ছিলেন শিবরাজ পাটিল এবং মহারাষ্ট্রের যিনি চিফ মিনিস্টার ছিলেন বিলাসরাও দেশমুখ, তারা দুজনেই কিন্তু পাবলিক ডিমান্ডে ইস্তফা দেন, কারণ তারা এটা স্বীকার করেন যে তারা সরকার হিসেবে ব্যর্থ দেশের মানুষকে সুরক্ষা দিতে। কিন্তু এবার আজকের দিনে ফিরে আসুন, একটাও কি স্টেটমেন্ট আমরা পেয়েছি যেখান থেকে কোথাও বলা হচ্ছে যে সরকার এখানে ব্যর্থ বা সরকারের ভুল ছিল, ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল? এই নিয়ে একটা শব্দ আপনারা পাবেন না আমাদের হোম মিনিস্টার বা প্রাইম মিনিস্টারের মুখ থেকে। এবং মিডিয়া, যাদের কাজ হচ্ছে এই প্রশ্নগুলো করা, তারা কি করছে? অর্ণব গোস্বামী এই ঘটনার জন্য সুপ্রিম কোর্টকে দায়ী করছেন। তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট যেহেতু আর্টিকেল 370 রদ করা নিয়ে উচিত কি অনুচিত সেটা নিয়ে বিভিন্ন তারা সেটা নিয়ে ব্যস্ত ছিল, সেই কারণে এই অ্যাটাক হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, যখন পুলওয়ামা অ্যাটাক হয় তারপরেই অর্ণব গোস্বামী একটি হোয়াটসঅ্যাপ চ্যাট সেটি লিক হয় এবং সেই চ্যাটে আমরা দেখতে পাই তিনি বলছেন যে this attack we won like crazy, অর্থাৎ সবার প্রথমে রিপাবলিক ভারত তারা পুলওয়ামা অ্যাটাক কভার করেছিল, তার আনন্দ তিনি উদযাপন করছিলেন পুলওয়ামা অ্যাটাকের পরে, এবং এখন তিনি সুপ্রিম কোর্টকে দায়ী করছেন পেহেলগাঁও অ্যাটাকের জন্য। অর্ণব গোস্বামী সাঙ্গপাঙ্গরা বাংলায় কী করছেন? তারা সেকুলারদের অ্যাটাক করছেন। তারা বলছেন সেকুলারদের দেশ থেকে বেরিয়ে যেতে, অ্যাজ if সেকুলারদের জন্য এই ঘটনা ঘটেছে। এরপরে চলে আসি যে এই যে মিডিয়ার এই ভূমিকা, তার ফলে কি হচ্ছে। ভোপালে একজন পুলিশ অফিসার, তাকে আক্রমণ করা হয়েছে। কারা আক্রমণ করেছে? কিছু মদ্যপ ছেলেপিলে, একদল মদ্যপ ছেলেপিলে যারা সেই পুলিশ অফিসারকে আক্রমণ করেছে। তার কারণ তিনি মুসলিম, তার জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়েছে। যখন সেই পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য আরও অন্যান্য পুলিশ অফিসার সেখানে আসেন, তখন তাদেরকে বলা হয় যে তোমরা হিন্দু, তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের এখানে কোনো কাজ নেই। এটা হচ্ছে ঘটনা নাম্বার 1। ঘটনা নাম্বার 2, ইউপিতে গোবিন্দ নামের একজন ব্যক্তি, তিনি হাতে কুড়ুল নিয়ে সরফরাজ নামে আরেকজন ব্যক্তি, সেই গ্রামেরই একজন ব্যক্তি, তার উপর নৃশংসভাবে আক্রমণ করেছেন এবং তিনি শপথ নিয়েছেন যে গ্রামের 26 জন মুসলিমকে তিনি মারবেন পেহেলগাঁওয়ের যে অ্যাটাক তার বদলা নিতে। এটা হচ্ছে বর্তমানে ভারতের ল অ্যান্ড অর্ডারের চিত্র, যেখানে পুলিশ মার খাচ্ছে মুসলিম হওয়ার জন্যে এবং যেখানে সাধারণ গ্রামবাসী সে মুসলিম হওয়ার জন্যে আরেক গ্রামবাসী তাকে আক্রমণ করছেন। এদেরকে আপনি কি বলবেন? যদি এদের হাতে একটা AK-47 ধরিয়ে দেওয়া হয় তাহলে এরা কি করবে? এরাও কি কোথাও গেছে টেররিস্টদের মতনই কাজ করছে না? প্রশ্ন থাকলো আমার। আচ্ছা, এরপরে আসি যারা ঘটনায় ভিকটিম, তারা বারংবার এই কথা বলেছেন যে তাদের মধ্যে বেশ কয়েকজন তারা প্রশ্ন তুলেছেন যে কেন আর্মি সেখানে ছিল না, যেখানে পেহেলগাঁও একটা মেজর ট্যুরিস্ট স্পট, যেখানে একসঙ্গে 2000-এর বেশি ট্যুরিস্ট সেখানে ছিল। এবং কাশ্মীরে আমরা জানি, যারা গেছেন তারা ডেফিনেটলি জানবেন, এছাড়াও এটা মানে বলাই বাহুল্য, কাশ্মীরের প্রত্যেকটা চেক পয়েন্টে পুলিশের ক্যাম্প থাকে, আর্মি ক্যাম্প থাকে, এবং সেখানে আর্মি থাকাটাই স্বাভাবিক, যেহেতু সেখানে এত পুলিশ, যেহেতু সেখানে এত ট্যুরিস্ট সেখানে যাচ্ছেন। এবং 370 উঠে যাওয়ার পরে এমনটা দাবি করেছিল গভর্নমেন্ট যে কাশ্মীর এখন টেররিজম মুক্ত। তাহলে কি গভর্নমেন্ট খুব বেশি ওভার কনফিডেন্ট হয়ে গিয়েছিল টেররিজম মুক্ত এই ব্যাপারটা, সেই জন্য তারা সেখানে কোনো আর্মি রাখেননি? যদি আর্মি থাকতো তাহলে কি হতো? আমি একটা ইনসিডেন্টের কথা বলি।
যারা মারা গেছেন তাদের মধ্যে একজন হচ্ছে বিনয় নারওয়াল, তিনি নেভি অফিসার। এই ঘটনার জাস্ট কয়েকদিন আগে তার বিয়ে হয়েছে, তিনি তার স্ত্রীর সাথে সেখানে হানিমুন করতে গেছিলেন। তিনি মারা যাওয়ার পরে, এই ঘটনার পরে তার বোন তিনি সরাসরি প্রশ্ন করেছেন হরিয়ানার চিফ মিনিস্টারকে। তিনি বলেছেন যে আমার দাদা 1.5 ঘন্টা অবধি বেঁচে ছিল, যদি সেখানে সময় মতো আর্মি পৌঁছাতো বা যদি সেখানে আর্মি থাকতো তাহলে আমার দাদা আজকে বেঁচে যেত। এছাড়াও অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য তিনি বেঁচে ফিরেছেন, তিনি আমাদের এসে বলেছেন যে তিনি মোটামুটি আধ ঘন্টা ধরে গোলাগুলি শব্দ শুনেছেন এবং তারপরে প্রায় 2 ঘন্টা তিনি নিরাপত্তাহীন অবস্থায় তিনি সেখানে আটকে ছিলেন এবং তারপরে সেখানে আর্মি আসেন। এছাড়া গুলিবিদ্ধ শৈলেশ কালাথিয়ার স্ত্রী সরাসরি প্রশ্ন করছেন সরকারকে যে তারা কেন এত দেরিতে সেখানে পদক্ষেপ নিয়েছে, তারা কোথায় ছিলেন, অর্থাৎ আর্মি কোথায় ছিলেন। এছাড়াও তিনি অভিযোগ করছেন যে সরকারের যে ভিআইপিদের প্রতি একটি আলাদা বা বেশি গুরুত্ব দেওয়া এবং সাধারণ মানুষের প্রতি কম গুরুত্ব দেওয়া, এটা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করছেন। কিন্তু গোদি মিডিয়া আপনাদেরকে এই সমস্ত ভিডিওর কোনোটাই দেখাবে না, তারা শুধু বেছে বেছে সেটুকু পার্টি দেখাবে যেখানে বলা হচ্ছে যে বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে। এই যে মিডিয়ার যে ন্যারেটিভ, আমরা ভার্সেস ওরা, হিন্দু ভার্সেস মুসলিম, এই ন্যারেটিভের জন্য আমি দুটো ঘটনা আপনাদেরকে বললাম যা যা ঘটেছে, একটা ভোপালে, একটা উত্তরপ্রদেশে। এছাড়াও বিভিন্ন ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায় যা আমরা প্রতিনিয়ত জানতেও পারছি না, হয়তো এই দুটো ঘটনা মাত্রা ছাড়িয়েছে বলে সেটা আমরা জানতে পেরেছি। মেইন যেটা প্রশ্ন সেটা হচ্ছে আর্মি কোথায়? ভিকটিমদের পরিবার বারবার এই প্রশ্ন করছে যে যদি সেখানে আর্মি থাকতো বা পুলিশ থাকতো তাহলে কি এত মানুষকে মারতে পারতো তারা? এই ছজন হঠাৎ করে এলো জঙ্গলের মধ্যে থেকে এবং গুলি চালিয়ে তারা বেরিয়ে গেল অনায়াসে বিনা বাধায়, তারা কি গুলিটাও চালাতে পারতো যদি সেখানে আর্মি থাকতো? বা যদি সেখানে আর্মি থাকতো বা যদি আর্মি টাইমে আসতো তাহলে কি এতগুলো মানুষের প্রাণ যেত? এবার আসি আর্মির প্রসঙ্গে। ডিফেন্স মিনিস্টার পার্লামেন্টের সিলেকশন কমিটিকে বলছেন যে এই মুহূর্তে আর্মিতে প্রায় 1 লাখ সৈনিকের ঘাটতি রয়েছে এবং 8,400-রও বেশি অফিসারের ঘাটতি রয়েছে। এই ঘাটতি কেন রয়েছে? কোভিডের 2 বছরে আর্মিতে একটাও রিক্রুটমেন্ট হয়নি। এছাড়াও যেমনটা আমরা জানতে পারছি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বা বিভিন্ন সংবাদের রিপোর্ট অনুযায়ী, সেটা হচ্ছে যে আগামী 2 বছরে আর্মিতে প্রায় 2 লাখ সৈন্য কমিয়ে ফেলার সিদ্ধান্ত নিচ্ছে সরকার। তার কারণ কি? তার কারণ হচ্ছে আর্মিদের স্যালারি এবং পেনশনে যে টাকা খরচা হয় সেই টাকা কমানোর জন্য সরকার এই সিদ্ধান্ত নিচ্ছে। ভারতের মতো একটি দেশ যার একদিকে bangladesh, অন্যদিকে পাকিস্তান, আফগানিস্তান এবং মাথার উপরে চায়না, এবং এই তিনটে দেশের সাথেই ভারত যবে থেকে ভারত তৈরি হয়েছে তবে থেকে কিন্তু বিভিন্ন রকম গণ্ডগোল আমরা দেখেছি রয়েছে, স্পেশালি পাকিস্তান এবং চায়নার সাথে। সেরকম একটি দেশের পক্ষে এইরকম সিদ্ধান্ত নেওয়া কি যায়? এই সিদ্ধান্ত কি সরকার নিতে পারেন?
এছাড়াও আমরা দেখেছি যে অগ্নিবীরের মতো বিভিন্ন প্রকল্প সরকার এনেছে, যেখানে কন্ট্রাকচুয়াল আর্মি রাখা হবে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে টিচার, পুলিশ, বিভিন্ন কর্মীদের সাথে সাথে আর্মিরাও কন্ট্রাকচুয়াল জবে পরিণত হচ্ছে, আর্মিদের জবও। কোথাও গিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে যে সরকারের দায় কি এই ঘটনা একটুও নেই? এই যে এত ঘাটতি আর্মিতে, এবং সেই কারণে যেটা করা হয় যে আর্মিকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরানো হয়, পোস্ট চেঞ্জ করা হয়, এবং সেটার ফলে যেটা হয় যে আর্মিদের মধ্যেও একটা টায়ার্ডনেস থাকে এবং তারা একসাথে সমস্ত জায়গা ম্যানেজ করতে পারে না। এবং স্বাভাবিকভাবে যদি 1 লাখের বেশি সৈনিকের কম ঘাটতি থাকে এবং যদি 8,000-এরও বেশি অফিসারের ঘাটতি থাকে, তাহলে কীভাবে তারা আমাদেরকে সুরক্ষা দেবেন? এই প্রশ্ন কিন্তু সরকারের প্রতি কেউ রাখছে না। আমাদের এই প্রশ্নগুলো রইল এবং এছাড়াও ভিকটিমদের পরিবার যে সমস্ত প্রশ্ন করেছেন সেই প্রশ্নগুলো আমি আপনাদের সামনে রাখলাম। এবার বিচার আপনাদের হাতে যে আমরা কি হিন্দু ভার্সেস মুসলিমের ন্যারেটিভেই বিশ্বাস করব, নাকি আসলে সরকারের যে গাফিলতিগুলো রয়েছে, যেগুলো নিয়ে কাজ করা উচিত, যেগুলো নিয়ে ভবিষ্যতে কাজ করলে আলটিমেটলি কি টেররিস্ট অ্যাটাক বন্ধ করা সম্ভব, সেটা সরকার কেন করছে না, সেই প্রশ্নগুলো করব। আজকের ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই রাখবো। নমস্কার, দেখতে থাকুন HOW.